Audio Jungle. Audio Jungle.
Hi friend, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গরমে এত গরম পড়েছে, গরমে দেখো ঠান্ডা ঠান্ডা লস্যি বানিয়েছি আম দিয়ে আর দই দিয়ে। তো তোমাদের সেটা শেয়ার করেছি, দেখে নিও। কালকে প্রিয়া বানাচ্ছিল, প্রিয়ার বর, দেখে আমার ভালো লাগছিল যে আমিও বানাবো। তো প্রিয়ার বরেরটা নাকি একটু খারাপ হয়ে গেছিলো, কিন্তু আমি যেটা বানিয়েছি দুর্দান্ত হয়েছে। আর এটা কতটা গাঢ়ত্বটা হয়েছে সেটাও তোমরা দেখতে পারবে, আমি বানিয়েছি। তো রাধে রাধে বন্ধুরা, লস্যিটা তোমাদের কেমন লেগেছে দেখার পর অবশ্যই কমেন্টে জানাবে। আর সব পারফেক্ট আছে, লবণ, বিট লবণ দিয়েছি, লবণ, মিষ্টি, আমটাও খুব মিষ্টি ছিল, দই দিয়েছি। তো তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো আমি কিভাবে লস্যি বানালাম। তো রাধে রাধে বন্ধুরা, চলো তোমাদের লস্যি বানানোটা দেখাই, আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। বন্ধুরা চলে এলাম লস্যি বানানো দেখানোর জন্য। এখানে আছে 200-র একটু বেশি দই আছে, এখানে আছে একটু বাতাসা আছে, চিনি আছে, এখানে 3টে আম আমি বেছে রেখেছি, আর এখানে আছে বিট লবণ। ব্যাস, এই কটা উপকরণ দিয়ে আমি লস্যি বানাবো বন্ধুরা, অতি সংক্ষেপে আর ঝটপট করে বানিয়ে ফেলবো। তো তোমাদের গরমকালে এই খাওয়া তো এটা খুবই ভালো। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত আমি কিভাবে বানাই। দেখো দইটা কত সুন্দর, আর আমটাও খুব মিষ্টি ছিল, সেই জন্য এখানে আমি চিনি আর কটা বাতাসা আমি নিয়েছি, অল্প চিনি নিয়েছি, 3 চামচ চিনি নিয়েছি, আর 4-5টা বাতাসা নিয়েছি। এই যে তো সুগার তো গুড়ের বাতাসাই আমি বেশি খাই। তো বন্ধুরা চলো তোমাদের বানানোটা দেখাই। বন্ধুরা একটা মিক্সি জার নিয়ে নিলাম, দেখতেই পারছো। তো মিক্সি জারটা আমি ধুয়ে নিয়ে এলাম। তো প্রথমে দিয়ে দেব আমি দইটা, তারপরে দিয়ে দেব আমটা, তারপরে দিয়ে দেব বন্ধুরা, এখানে একটু চিনি আছে, 1.5-3 চামচের একটু কম, আর কটা বাতাসা আছে। আর দিয়ে দেব বিট লবণ। তো বন্ধুরা, এই কটা উপকরণ দিয়ে আমি প্রথমে এটাকে মিক্সিতে পিষে নেব, তারপরে আমি দেখাচ্ছি। আর একটু দই ধোয়া জল এখানে আছে, ওইটুকুনো আমি দিয়ে দেব। তো ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে, একটা আঁশও নেই, দারুণ হয়েছে। মিষ্টি সব ঠিক আছে, একটু লবণ দিতে হবে। এটা একটু খোলো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মিক্সিটা ধোয়া জল একটু দিয়ে দেব। যদিও বন্ধুরা এটা আমরা এখন খাবো না, ফ্রিজে রেখে খাবো। লবণ দাও, আর সামান্য একটু লবণ দেব বন্ধুরা, সেটা আমি শেয়ার করছি। এই যে এইটুকুনো আমি বিট লবণ দিচ্ছি। আর এই পর্যায়ে আমি এইটুকুনো গাঢ়ত্বটাই রাখবো। এবার আমি গ্লাসে ঢেলে নেব বন্ধুরা। এদিকে গ্লাসও আমার রেডি। দেখো বন্ধুরা গ্লাসগুলো কি সুন্দর, গ্লাসও আমার রেডি। সুন্দর করে একটু আর একটু ফেটিয়ে আমি গ্লাসে ঢেলে ফ্রিজে রাখবো। এটা আমরা পরে খাবো, দুপুরের দিকে খাবো। বানাচ্ছি আমি সকালের দিকেই, এখন 12টা বাজে, সকাল না দুপুর। বানিয়ে রাখছি, খাওয়ার পরে আরামে বসে বসে খাবো। যা গরম পড়েছে তাই না বন্ধুরা? দেখো আমি ঠিক এই পর্যায়ে রাখলাম গাঢ়ত্বটা। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর কি বলবো।